ভিডিওটাতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্বু দেওয়া হবে অনেকদিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না আগে খুব বলতাম আগে ইচ্ছা মতো আসল বাস দিতাম ইদানিং বলি না কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি আমাদের লোকজন দেশ চালায় আওয়ামী লীগ এখন ওরা এতিম এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না সবচেয়ে নিম্ন কোয়ালিটির রিফিউজি হলো এরা এদের এখন যায় ফেন্সিডিল বাংলা টাংলা এগুলি খাওয়া টাকাও ওইখানে যায় অনেকের নাই অনেককে খুব ভালো আছে অনেকের নাই আর কি খুব কষ্টে আছে উন্নত কোনো দেশেও যাইতে পারে না সুযোগ পায়নি বর্ডার পার হয়ে টপকায় যে কটা পাশে ওইখানে সে ছোটোবেলা থেকে শুনে আসছি যে এদের বাপদাদার বাড়ি নাকি ওইটা এখন সেটা প্রমাণ পাইলাম ওদের একাত্তরে ওদের মারা ছিল ওই পারে গিয়া ওইখান থেকে ওদেরকে ওর মাদেরকে প্রোডাকশন দিয়েছে ওই প্রোডাকশনে ওরা পয়দা হয়েছে ওই পয়দা হওয়ার কারণে ওদের এখনো ওই পারের ওই যে টান রক্তের যে টান ওই টান থেকে ওরা বের হইতে পারে না আমরা কিছু বললে আমাদের বলে পাকিস্তান এবার আমরা তো পাকিস্তানি আমার আমার তো বাপ দাদা সব পাকিস্তানি তোর বাপও পাকিস্তানি তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ আমরা তো মানে আমাদের আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা তো পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ই হয়েছি কিন্তু আমরা পাকিস্তান নাই জীবনে কোনো দিন তোরা মাঝে মধ্যেই যাস এখন পারমানেন্ট গিয়েছিস ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি রাত তখন আপনাদের বাংলাদেশে সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে ভারতে ধরেন আধা ঘন্টা আমাদের সাথে চাইতে ডিস্টেন্স তো ওরা তো সব ভারতে গিয়ে আছে ওরা সব গভীরভাবে ইতে আছে ইউনুস পতন হবে আর ওরা দেশে যাবে বাংলাদেশে আয় কয়দিন আগে দেখছিস না তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি কয়দিন আগে ব্যান হইসিস না এক ফাজলামি কইরা এর আগে বত্রিশ নম্বর খায় না এর আগে আগে পাক মানে পাকনামি করছিল না তোর বাপের বিচি টাইনা ধরে তোর মারা ফেলছে না বাংলাদেশের মানুষ ডালিম ভাই এক বিচিতে ধরছে রাশেদ ভাই আর এক বিচিতে নূর ভাই মাঝখানের ইস্টাম ধরে টান দিয়ে ছিঁড়া ফেলছে না তোর বাপেরে বাল ফলাইতে পারছিস তোর মারে পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে বাংলাদেশের মানুষ পলায় গেছিস চোদ্দ গোষ্ঠী সব পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই গ্রামের মেম্বার থেকে শুরু করে বায়তুল মোকারমের খতিব সব একসাথে পলাইছিস একদম পুরো গোষ্ঠী শুদ্ধ পলাইছিস এই কথা তোদেরকে গত পাঁচ বছর অসংখ্যবার বলে এসছি এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবি না তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে পারবি না মুখ দিয়া এসছে সেই দিন অস্বীকার করছিস ভাব দেখাইছিস সেই পঁচাত্তরের দিন আর নাই এখন আসবে এখন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী লীগ করি না আমি জামাত করি বিএনপি করি মাফ করে দেন আমারে এই অবস্থা হয়েছে না তোদের বিএনপি যে পুলিশ ছাড়া মাঠে আয় তোদেরকে এক ঘন্টা সময় দিবে না বিএনপি পনেরো বছর চেষ্টা চালাইছিস বিএনপি ভাঙতে পারছিস জামাতের শীর্ষ নেতাদের সব ফাঁসি দিছিস ভাঙতে পারছিস দুইটা দলই স্ট্রং হয়েছে আগের চাইতে কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ নাম মানুষ পাস নাই পাচ্ছিস না এটা তোদের ভবিষ্যৎ যেদিন আবার মনে কর খুব হাই গেলিয়ে একটা সময় আসবে তুই আবার ক্ষমতায় আসবি আবার তোদের এই একই অবস্থা হবে যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস যেই নামে আসিস আওয়ামী লীগ নামে তোরা নির্বাচন করবি এই স্বপ্ন দেখিস না যেই নামে তোদের এই লোকগুলি তো থাকবে এই লোকগুলি যদি আলাদা কোনো দল হয় সেই দল থেকে ক্ষমতায় আছিস এবং এরকম করিস এই আবার তোর আব্বার মতো আর তোর মার মতো অবস্থা হবে তোর বাপের মনে আছে না চোদ্দ গোষ্ঠী একদম পাড়া মারা মায়েরা বাঙালি মিষ্টি বিলায় খাইছে তারপরে শিখতে পারছিস কিছু কোনো কিছু করতে পারছিস আজকে তোরা এখন লাফালাফি করতেছিস দেশে যাবি তোরা দেশে যাবি কেন আবার ওই যে ওয়াশিমের মতো মাইরা তারপরে এই গাড়ির উপর থেকে ফেলবি জীবন্ত মানুষকে ওই জন্য আবার ওই যে রোজা ভাঙা মহিলার ধর্ষণ করবি এই জন্য যাবি আবার দেশে একটা মানুষকে মসজিদ থেকে তুলে নিয়ে যায় তারপরে জঙ্গি বানায় তারে দেড় মাসের বাচ্চা সহ তাদের উড়ায় দিছিস বোম্বাইরা জঙ্গি নাটক সাজায় এটাই তো তোরা তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস এত সাহস তোদের যা রাস্তায় যা তোরা যখন যাবি কি কোন প্রোগ্রাম দিবি দে বল কয়টার সময় যাবি কোন জায়গায় যাবি বল আমি তোরে গ্যারান্টি দিলাম বিএনপি জামাত এনসিপি সাধারণ মানুষ নূরের দল যেই দল এই দল সব দল একসাথে হয়ে তোরে পেটাবে যা সময় দে তুই কবে আসতে চাস ঈশ্বাক তোদের বলছিল না পুলিশ তারা এখন পুলিশ নাই এখন পুলিশ তোদের পিছনে নাই আয় রাস্তায় আয় তোদের সাথে খেলবে তোরা আবার বলতে পারিস যে আমি আমেরিকায় বসে বসে আর আমেরিকা বসে দেশ চালাইতেছি তুই কি মনে করিস তোর বাপ পাকিস্তানে বসে আর দেশ স্বাধীন করছে না আমি দেশ চালাইতেছি আমেরিকা বসে আমি যা বলতেছি তাই তুই যা আমি তোরে কথা দিলাম তোর যদি পেটাইতে না পারে বাংলাদেশের মানুষ আমি কান কাটে ফেলাই দেব যা তোরা বাংলাদেশে গিয়েই কর তোদের ভেতরে যদি মিনিমাম কোনো মনুষ্যত্ব বোধ থাকতো বিবেক বোধ থাকতো মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আওয়ামী লীগের তোদের মাথায় থাকতো জীবনে কোনো আর মুখ উঁচু করে কথা বলতে পারতি না তোর লজ্জা লাগে না তোদের এখন এই যে সারাটা দেশে তোদের অবস্থা দেখ সব আওয়ামী লীগ এখন আমি বিএনপি ভাই আমি জামাত মাফ করে দেখ ভুল হয়েছে বলতে না হুলি সারাটা দেশে তোদের এক অবস্থা লজ্জা করে এই লজ্জা তোরা মনে কর কথার কথা তোরা আবার আসলি ক্ষমতায় আসলি আবার ফের ক্ষমতায় আসার পরে তারপরে তোরা দেশ চালাইলি আর বিএনপি জামাত্রে পিডিআইটি আবার সোজা করে ফেলি এই যে গত নয় মাস কালকে তোর হাসিনা ক্ষমতায় আসলো মনে কর কালকে হাসিনা ক্ষমতায় ইউনোস চলে গেল যেমনটা শিরোনামে বলছিলাম তোরা দেশ চালানো শুরু করলি এই নয় মাসের ক্ষত এই যে অপমান এটা এটার এটার জবাব কি দিবি তোরা তো বলতেস আমরা তো পাঁচ বছর বলতাম যে তোরা তোদের একদিন সময় আসবে আওয়ামী লীগ নামের উপরে মার খাবি খালি শুনবে আওয়ামী লীগ মার খাবি রাস্তায় মার খাচ্ছিস না মিছিল করছিস তোরা গণধোলাই খাচ্ছিস এদিন এই যে লোকটার লোকটার জন্য আমার খুব মায়া লাগে এই যে অভিনেতা ইয়ে নাম কি সিদ্দিক এই লোক বেচারের সারা দেওয়া উচিত এ কমেডিয়ান নুসরাতের ধরেন জিনিস জিনিস আছে দিয়া সারা পেয়ে গেছে জিনিস ও পাবে ওরা জেলে ঢুকে গেছে যাই হোক খালি জামাত আওয়ামী লীগের পক্ষে একদিন কথা বলছিল ওই যে নমিনেশন আনতে যায় কি পেটানো ওটা পেটাইছে দেখ ওদের লজ্জা সরম কোনো কিছু যদি থাকে জীবনে আর এই হুমকি দিয়ে সাহস পাই না এমন তোমার হুমকি দিয়ে লগী বৈঠা নিয়ে আওয়ামী লীগের বিভিন্ন ওরা রাতে না পারে দেশে চলে আসে এরকম এক পরিস্থিতি লগি বৈঠান তারা নাকি মায়রা ফেলবে খায় ফেলবে একটা কেউ যেতে দিবি না বেরোতে দিবি না কই যাবে রে বাংলাদেশের বিএনপি জামাতের লোকজন এই দেশেই ছিল এই দেশেই আছে এই দেশেই থাকবে এনসিপির লোকজন এই দেশেই থাকবে দেশের তাদের মধ্যে অনেক সমস্যা হবে অনেক জ্ঞান হবে তাদের নিজেদের মধ্যে তারা দেশ ছেড়ে তোরা দেশ তোরা সারা জীবন তোদের চোদ্দ গোষ্ঠী বিয়েও করছে বাইরে বিয়েও করছে বিধর্মীদের সাথে তারপরে তোদের কিছু হইলেই দেশের বাইরে যাওয়া এগুলো তোদের কাজ খালদা পাঠাইতে পারে নাই তোর আগে দেশটিকে পাঠাইতে পারে নাই তোরা চলে গেছিস তারপরে এই সমঝোতা করে তারপরে তোরা আসছিস মহিনুদ্দিন ফকরুদ্দিনের সেফ এক্সিট দিবি এগুলো বলে এগুলো তোদের কাজ তোর বাপ চার দিনে চোরাই মন্ত্রী হয়েছে তোদের বাপেদের বইতে লেখা চোরাই মন্ত্রী হয়ে আসে পাকিস্তানে যায় সাতই মার্চ বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল তোর বাপ পাকিস্তানের সাথে আলোচনা করতে করতে পর্যন্ত নিয়ে মাস গিয়েছে চরিত্র এটা চুরি করে তারপরে সাহস যদি থাকে এই দেশে বাংলাদেশে থাকা বিএনপির আছে জামাতের আছে এনসিপি আছে বাংলাদেশের সাধারণ মানুষের আছে যারা আওয়ামী বিরোধী তোরা পৃথিবীর মধ্যে সবচেয়ে কাপুরুষ তোদের যখন ক্ষমতা থাকে পুলিশ থাকে পেছনে তখন তোরা বিশাল ব্যাটাগিরি হাইতে পারে পেটায় মানুষের রাস্তার মধ্যে মানুষকে তোরা পেটায় মারতে পারিস এর বাইরে পারিস না তো কথা বেশি বললাম না শুধু এতটুকুই বলি আওয়ামী লীগের লোকজন তোদের কপালে এখনো বিপদ আছে তোরা এর পরের বার মনে কর এই যে যা যা করছিস আমি আগেও বলেছি যত তোরা কামড়াইতে যাবি তোদের কিন্তু বিপদ তত আসবে এরপরে কিন্তু হঠাৎ করে তোর ওই পাড়া যায় কিন্তু হিসু করে দিয়ে আসবে পাবলিক একদম চুরমার করে ভাঙচুর করে দিবে বত্রিশ নাম্বার ভাঙছি ফালাইতে পারছিস কিছু কোনো বাল ফালাইতে পারছিস তোর বত্রিশ নাম্বার এক ঘন্টা নোটিসে ভাঙে দিছি কিছু করতে পারছিস পারবিও না তুঙ্গিপাড়া পাঠাই দিব কিন্তু পারবি না কিছু করতে ই করবি মানুষকে খেপাবি মানুষ কিন্তু তোদের উপর প্রচণ্ড খেপে আছে মানুষ এখনো সেই জায়গায় আর যাইতে চায় না তোরা এই দেশের এতিম এতিম পোলাপান এগুলির তোরা রাতের বেলা রাতের আধারে মারসিস মারে তারপরে সংসদে হাসাহাসি করে কথা বলছিস তোরা এটা তোরা তোদের শাস্তি শুরু হয়েছে এই শাস্তি থেকে বের হওয়া এত সহজ না আল্লাহ তোদের তোরা যে পরিমাণে ই করছিস গত পনেরো বছর তোরা বিএনপি বিরুদ্ধে কাজ করিস নাই তোরা সরাসরি আল্লাহর বিরুদ্ধে কাজ করছিস এখনো করছিস তোদের বাপ এই যে জয় প্রতিদিন ইংলিশে পোস্ট করে এই তুই ইংলিশে পোস্ট করিস কেন বাচ্চা তোর না তোর বাংলাদেশ নিয়ে না তোরা রাজনীতি করিস বাচ্চা কোথাকার বাচ্চার দিনের কাজ হইলে বাংলাদেশে কেমন জঙ্গি বানাবে মানুষ আরে ভাই আমার বাংলাদেশের মানুষ আশি ভাগ মানুষ টুপি পরে কারণ ওইটার ওইটা ওই ছবি নেয় একটা মাপ মিছিল হয়েছে ছবি নেয় সেটা নিয়ে দেয় বাংলাদেশে নাকি আইএসআই নাকি বাংলাদেশ দখল করে ফেলেছে শোয়ের বাচ্চা এত খারাপ মানুষ ওরা ওরা সারাটা বছর এই পনেরোটা বছর ওরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছে তার পানিশমেন্ট আজকে তারা পাচ্ছে এখন আবার ফাল পারে এত তাড়াতাড়ি তোদের পানিশমেন্ট শেষ এটা মনে হয় তোদের কাছে সময় আছে এখনও মাপচা ছোট্ট একটা গ্রুপ হইলো মাপচা যে আমরা আমরা মাপ চাই আমাদের এই ভুল হয়েছে আমরা বাংলাদেশে থাকতে চাই রাজনীতিও যদি করতে চাই তাহলে ওইগুলি সব মাপ চায়া টায়া তারপরে ওদের থেকে সরে আসতে হবে এই শেখ পরিবারে ওদের জন্মই জাউরা এই যে শেখ মুজিব এই শালা ছিল জাউরা ওরা তো বাপ তো ওইখানকার মার পেট হয়ে গেছিল প্রেম করে সেই শালা বিয়ে করে করেনি আরেকজনের ঘরের মধ্যে লুৎপুর রহমানের ঘাড়ের মধ্যে ফেলায় দিয়েছে ফেলায় দিয়া তো পেটওয়ালা মাগিরে নিয়ে আইসা তো এমন মুজিব তো পয়দা নিছে পয়দানো জাউরা তো এই জাউরার মানে পুরা বংশ জাউরা সালারা এদের কথাবার্তা এদের কাজ কাম একটা ভালো পাবেন আল্লাহর কসম করে বললাম ভাই এই পুরা শেখ পরিবারে একটা দেখান ভালো একজন ভালো মানুষ আপনি দেখান খালি পার্থ ভাই কেমনে কেমনে ওই বাসায় গিয়া পড়ছিল জানি তো ওই এদের এই এই মানে এই অন্তত আওয়ামী লীগের এগুলো খায় না এই পনেরো বছর ভেতরে ভেতরে জানি না পার্থ ভাই কি কি ইয়ে কিন্তু সামনে সামনে অন্তত খায় নাই এর বাইরে পুরো বংশের ভেতরে দেখেন এক জায়গায় আপনি খুলনায় যান ওই ফরিদপুরে যান ওই বাগেরহাটে যান মাদারীপুরে যান গোপালগঞ্জে যান ওদের রক্ত যেখানে আছে সবখানে একই অবস্থা এদের এত যাওরাই কুত্তার বাচ্চারা তো মানে আমি ওদের কালকের এই যে ফেসবুকের ওদের যে অ্যাগ্রাসন এগুলো দেখা মানে আমি মানে অনেকদিন পরেই ইচ্ছা হইলো বুঝছেন ওদেরকে একটু দোয়া দোয়াদুয় পরার তো একটু পরে দিলাম অনেকের কাছে খারাপ লেগেছে মাপছে আওয়ামী লীগের এইভাবে বলতে হবে ভাই যারে আপনি কুত্তারে তো কুত্তা ছাড়া কি বলবেন ওরে ডাক দিবেন এই শেখ মুজিবের দিকে কুত্তারে তো কুত্তা বলেই ডাকবেন মানে শীচ দিবেন বা কিছু একটা বলে রাখবেন বা নাম তো কুকুরি অতএব আওয়ামী লীগের ওদের সাথে যদি আপনি কথা বলতে চান ওদের সাথে ডিল করতে গেলে আপনি কোনো ঠান্ডা মাথায় ডিল হইতে করতে পারবেন না একটা দোকানের মাছায় বসবেন ওদের একজন থাকবে আপনারা পঞ্চাশ জন ওই শালার সাথে পারবেন এখন পয়দার্থ হয়েছে হয়েছে বর্ডারের ওই পাশে অনেকগুলো এ মিলা দাদারা মিলা তারপরে আকাম করে ছেড়ে দিছে না এগুলি এমন আইসা ফুটফুটে সুন্দর ছাত্রলীগ ফুটফুটে সুন্দর যুবলীগ এগুলি হয়েছে তো ওদের চরিত্র কি হবে আমারে বলেন ঠিক হইতে পারবে না তো কারণ ব্রেন তো ধরেন মানে বিকৃত যৌনাচারের মাধ্যমে তৈরি হয়েছে তো এগুলো ব্রেন ঠিক নেই এই এদেরকে এইভাবেই বলতে হবে এজন্য বললাম ভদ্রলোক আমার ভিডিও যারা দেখেন আপনাদের কাছে মাপ চাই এইভাবে বলার জন্য বাট যেটা বলছি পরিস্থিতি ওইরকম হলে আবার এইটা এইভাবেই বলবো আখের থেকে বলে রাখলাম সবাই ভালো থাকেন আর সব শেষ এক লাইন একটা কথা বলে দেয়া যায় ভাই পাঁচ তারিখের পরে দেশটা এরকম চলার কথা ছিল না আপনারা আপনাদের নিয়ে অন্য এক ভিডিওতে কথা বলবো খালি আল্লার কাছে অনুরোধ আল্লার ওয়াস্তে অনুরোধ আপনাদের কাছে যে পাঁচ তারিখের পরে এই যতগুলো মানুষ মারা গিয়েছে এই মানুষগুলোর দিকে তাকায় হইলেও একটু ধৈর্য ধরে খাইতে পারবেন ভাই খাওয়ার সময় আছে খাইতে পারবেন খায়েন এত অস্থির হইন না পাঁচ তারিখের পরে যদি খালি এখন পর্যন্ত একটা মানুষ গুম হয় নাই পাঁচ তারিখের পরে এখন আর কাউকে জঙ্গি হিসাবে ই দেওয়া হয় না বাংলাদেশে আর কোনো জঙ্গি হামলা হয় নাই নাটক সাজানো হয় নাই এটা সত্যি কথা কিন্তু আমি সরাসরি বলি ঘুষ দুর্নীতি এক টাকাও কমে নেই আমি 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 ইলিয়াস আমি কত মানুষকে যে মানে ঘুষের থেকে বাঁচাই কত মানুষকে তার মানে বিপদের থেকে বাঁচাই আল্লাহর রহমতে আমার কাছ থেকে কোটি টাকা ঘুষ চাইছে আমার নাম বলছে সেখানে একটা কাজে কি কাজে সেটা বললাম না জায়গা মতো দেয়া হয়েছে আমার একটা ফাইলের ব্যাপারে তো তারে দিয়েছি সে উপদেশটা বলেছে যে সে অ্যাকশন নিবে এটা পাবলিক আনলাম না আমার কাছ আমার নাম বলার পরেও সে টাকা চায় কত ডেসপারেট হয়ে গিয়েছে আপনি দেখেন চিন্তা করেন সচিবালয় চাকরি করে আমার কথা বলার পরে সে এক কোটি টাকা ঘুষ চায় ছোট্ট একটা কাজ আর আমি গরিব মানুষ আমার ছোট্ট একটা কাজ খুব মানে আপনার মনে করেন না আমি তদ্বির তদ্বি করছি মানে একটা জেনুইন কাজ এই কাজের জন্য একটা লোকের লোককে পাঠাইছিলাম এক কোটি টাকা চাইছে সে বলছে যে এটা ইলিয়াস ভাইয়ের কাজ বলার পরে সে বলছে ভাই এটা তো দিতে হবে বুঝেনি তো বাইরের লোক নাকি নিবে তার কাছ থেকে তো আমি ওই মাননীয় উপদেশটাকে দিয়েছি সে বলেছে এটা ব্যবস্থা নিবে তো আশা করি ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে কিন্তু কথা হয়েছে যে সব জায়গায় চলছে সব জায়গায় কি যেই মানুষগুলো মারা গেল এই লাশগুলো নিয়েও বিএনপি খায় জামাত খায় এনসিপিও খায় ওদের ভাই ওদের কোলে মারা গিয়েছে সেই এনসিপিও আসামি বের করার জন্য খায় ঢুকানোর জন্য খায় এইভাবে চলছে এটা কোনো দেশ এইভাবে চলতে পারে না এইভাবে চালাবেন আর দেশ ঠিক চলবে এখানে থার্ড পার্টি এসে ঢুকবে না এটা হইতে পারে না তো আল্লাহ আপনাদের আপনাদেরও আল্লাহ বিবেক দেখ আপনারা সব বিশাল ভালো ভালো মানুষ সব খুব মানে পরহেজগার মানুষ আপনাদের মুখ দিয়ে খুব সুন্দর সুন্দর করে কথা বলেন দাড়ি টুপিও আছে দুই দিন আগে একজন ডিআইজি যে কোনো এক রেঞ্জের ডিআইজি তারিটা আছে সুন্দর আমি খুব সৎ মনে করতাম দুদিন আগে আমি বিশাল সৎ সৎ মনে করছিলাম তার অনেক পক্ষেও আমি লেখালেখি করছি দুদিন আগে শুনি সে সমানে খাইছে আরে ভাই কিরে নামাজও পরে রোজা ওরা তার দাগ হয়ে গিয়েছে এখানে এটা কি নামাজ রে ভাই এটা কি ভদ্রতা আর তুই ঘুষ খালে তোর দাড়ি কাট তোর দাড়ি টুপির দরকার কি তোর কাট কাটবেটা বাল বড় করে তারপরে মুখে লাগা তোরা এইটা এই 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 হলো অবস্থা এই এই জাতির জন্য এখানে একদিন মসজিদে গিয়েছিলাম নামাজ পড়তে যাই থেকে দেখি এইখানে এইখানে মসজিদের মধ্যে কমিটি সভাপতি সেক্রেটারি হওয়া নিয়ে মারামারি মসজিদের ভেতরে ওই দিন চিন্তা করছি আল্লাহ এই জাতিরে দেয়ার জীবনে কোনো কিছু হবে না তারপরেও কথা বলি কেন জানিস তোদের নিয়ে কথা বলি খালি পাশের এই তিন দিকে খালি ইন্ডিয়া আছে এছাড়া বিশ্বাস করেন জীবনে এই জাতির নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতাম না নিজের মতো নিজে কোনো এক দেশে থাকতাম চুপচাপ দেশে থাকলো দেশে দেশের মতো থাকতাম অন্তত ইন্ডিয়ার এইটা হইতো না এখন সমস্যাটা ইন্ডিয়া কি করে মারে আমাদেরকে মানে মানে একদম সরাসরি কিল করে কিলার নিয়ে এসে তারপরে মারা ফেলে সেই পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে এই পাঁচ পাঁচ আগস্ট পর্যন্ত পুরোটা সময় তারা আমাদের উপরে এই হত্যাযোগ্য চালিয়েছে এটার কারণে খারাপ লাগে সঙ্গবদ্ধভাবে মুসলমান মেয়েদেরকে টার্গেট করে হিন্দুরা এই জন্য খারাপ লাগে এই জন্য কথা বলি আদারওয়াইজ এই দেশ নিয়ে কোনো মাথা ব্যথা দেখাইতাম না তো আল্লাহ আপনাদের জন্য হেদায়ত দেন দেশটা